উপস্থিত বিচারক মণ্ডলীকে আমাদের প্রণাম জানাই। রহড়া রামকৃষ্ণ মিশন বয়েজ হোমের পক্ষ থেকে শুরু করতে চলেছি আজকের নাট্য নিবেদন টুটলো জাতের বেড়া। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু হচ্ছে আজকের নাটক টুটলো জাতের বেড়া, টুটলো জাতের বেড়া, টুটলো জাতের বেড়া। অদ্বৈতবাবু জাতিতে ব্রাহ্মণ। জাত্যাভিমানের কারণে তিনি অপেক্ষাকৃত নিম্ন শ্রেণীর মানুষকে সহ্য করতে পারেন না। একদিন তিনি কোনো এক কাজে উলুবেড়িয়াতে ট্রেন ধরছেন। ট্রেনে একটি সিট ফাঁকা রেখে বসতে যাবে, এমন সময় তার নজরে এলো পাশের জন দাঁড়িয়েওয়ালা মুসলিম। তিনি তৎক্ষণাৎ সেখান থেকে উঠে গেলেন। পাশে একটি সিট ফাঁকা দেখে সেখানে গিয়ে বসলেন। পাশের ছেলেটির সাথে কিছুক্ষণ পর আলাপ পরিচয় আরম্ভ হলো।
তা ভাইয়া, কোথা থেকে আসা হচ্ছে?
আজকে বাঁকুড়া থেকে।
সে তো অনেক দূর। তা কি করা হয়?
আজকে এখন পড়াশোনা করছি, বিএ থার্ড সেমিস্টার।
তা ভাইয়ার নামটা কি?
আজকে আমার নাম সুজন মান্ডি।
এবার অদ্বৈতবাবু তার নাম শুনে একটু নাক সিটকে ভ্রু কুঁচকে তৎক্ষণাৎ সেখান থেকে উঠে দাঁড়ালেন।
কি হলো বাবু, কি হলো? কোনো সমস্যা হলো নাকি নামবেন?
অদ্বৈতবাবু তার মনের পুরনো অন্ধ ঘৃণিত সংস্কারবশত বিড়বিড় করতে করতে এগিয়ে চললেন। মৌরি গ্রামের কাছে ট্রেন থামলে তিনি বাস ধরার জন্য দ্রুত পদক্ষেপে এগিয়ে চললেন। অদ্বৈতবাবুর সাথে অন্যান্য লোকেরা, তাছাড়া সেই মুসলমান ব্যক্তি এবং আদিবাসী সম্প্রদায়ের ছেলেটিও বাস ধরার উদ্দেশ্যে যেতে লাগল। অদ্বৈতবাবু বাসে উঠতে গিয়ে হঠাৎ পড়ে যান।
আ আ আ আ।
এই ভিতরে মাথাটা একেবারে ফেটে গেছে। হায় হায়, পাটা তো পুরো থেতলে গিয়েছে। আর দেরি না করে একে হসপিটালে নিয়ে চলো। চলো চলো চলো।
হ্যাঁ এসো, বলো কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, বাইরে একজন অ্যাক্সিডেন্ট পেশেন্ট রয়েছে, তার এক্ষুনি চিকিৎসা করা দরকার।
তো তুমি কি আমার বাড়ির লোক?
না ডাক্তারবাবু, আমি ওনার বাড়ির লোক নয়, তবে তার সাথে আমার ট্রেনেই আলাপ হয়েছে।
কিন্তু বাড়ির লোক সই না দিলে তো আমরা চিকিৎসা শুরু করতে পারবো না।
আপনি তা নিয়ে কোনো কথা ভাববেন না, আমরা ওনার বাড়ির লোককে ফোন করে দিয়েছি, তারা হয়তো এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
ডাক্তারবাবু ছেলেটির কাতর অনুরোধে চিকিৎসা শুরু করল। এবার ডাক্তারবাবু বাইরে বেরিয়ে এসে ছেলেটিকে বলল,
দেখো সুজন, পেশেন্টের অবস্থা খুবই খারাপ। পাটা এমনভাবে থেতলে গেছে, দেখে মনে হচ্ছে বাদ দিতে হবে। আর মাথা ফাটার কারণে যে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, তাই ইমিডিয়েটলি ও পজিটিভ গ্রুপের রক্ত প্রয়োজন।
ডাক্তারবাবু, আমার ও পজিটিভ গ্রুপের রক্ত আমি দিতে পারি?
বাহ, ধন্যবাদ, আপনি প্রস্তুত। অ্যাসিস্ট্যান্ট, একে ভেতরে নিয়ে যাও।
Okay sir.
Sujan, তাহলে ওনার পায়ের ব্যাপারটা কি করবে?
আমি তাই ভাবছিলাম ডাক্তারবাবু, কিন্তু তার জন্য ওনার বাড়ির লোকের অনুমতি প্রয়োজন।
এমন সময় বলতে বলতে অদ্বৈতবাবুর ছেলে হন্তসন্তভাবে উপস্থিত হলো।
কি হয়েছে ডাক্তারবাবু? কি হয়েছে আমার বাবার? আপনাদের মধ্যে সুজনবাবুকে তিনি আমাকে ফোন করেছিলেন।
আমি সুজন বাবু, আপনার বাবার অ্যাক্সিডেন্টের কারণে পা বাদ দিতে হবে, তাই নিয়ে আপনার পরামর্শ চাইছি।
ডাক্তারবাবু, পা বাদ যাওয়ার পর নতুন বিকল্প কিছু করা যাবে না? বাবা কি আর পারবেন না আবার আগের মতো চলতে?
হ্যাঁ, নতুন বিকল্প অবশ্যই আছে। কেউ যদি তার মরণোত্তর দেহ দান করে থাকে, তবে তোমরা তার খোঁজ করো। তার মৃত্যুর পরে তার পাটি তোমার বাবার পায়ের স্থানে পুনরায় বসালে তোমার বাবাকে সুস্থ করা যেতে পারে।
ডাক্তারবাবু, আমার বাবা তার মরণাত্ম দেহ দান করে গেছিলেন, এ বিষয়ে আমি কি আমার বাবার দেহ দান করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
এ বিষয়ে আপনার অনুমতি চাইছি।
হ্যাঁ বাবা, তাই হোক, আমি তোমায় অনুমতি দিলাম। কি বলে যে আমি তোমায় ধন্যবাদ দেবো তা আমার ভাষা নেই। চিরকৃতজ্ঞ রইলাম ভাই তোমাদের জন্য।
ডাক্তারবাবু এবং তার টিম দীর্ঘ চব্বিশ ঘন্টা কঠিন চিকিৎসা করার পর সুস্থ করে তুলল অদ্বৈতবাবু। জ্ঞান ফেরার পর অদ্বৈতবাবু তার দুই পাশে সেই মুসলিম ব্যক্তি এবং আদিবাসী সম্প্রদায়ের সুজনবাবুকে দেখে ডাক্তারবাবুকে বলল,
অদ্বৈতবাবু, আপনি এখন অনেকটা সুস্থ হয়েছে, আস্তে আস্তে চোখ খুলতে পারবেন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, এরা এখানে কেন? এরা এখানে কি করছে?
অদ্বৈতবাবু, আপনি যখন বাস দিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান তখন আপনার পা বীভৎসভাবে থেতলে গিয়েছিল এবং মাথা ফেটে প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। সেই সময় এদের দুজনের সাহায্যেই তো আপনি এখন সুস্থ আছেন।
শুধু তাই নয় বাবা, যোগেনবাবুর রক্ত তোমার দেহে প্রবেশ করেছে এবং মান্ডি ভাইয়ের বাবার পা তোমার নষ্ট পায়ের জায়গায় সুন্দরভাবে জুড়ে গিয়েছে।
হয়ে গেছে না কতক্ষণ? শেষ, এরপরেই শেষ। এদের পার্ট কোথায় গেল? সৌমিক, এরা ডায়লগ দেবে না?
না সুস্থ করার বাবা, এনারা হলেন মানুষ
তুই কি করলি? কিছুই নেই।
অদ্বৈতবাবু তার দুই পাশে দুই দেবমানবকে কাছে টেনে নিয়ে ক্ষমা প্রার্থনা করে বলল,
সত্যি তোমরা আমার মনের অন্ধবিশ্বাস দূর করে দিলে। আমার মনের প্রকৃত জ্ঞানোদয় ঘটালে। আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে একটাই জাতি, তা হলো মানব জাতি। আমি তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ। আমার আমার পূর্বের আচরণের জন্য ক্ষমা প্রার্থী।
হে জগৎবাসী, তাহলে আপনারা আসুন, আমরা আর দেরি করবো কেন? সকল জাতপাতের ভেদাভেদ ভুলে হয়ে উঠি একটাই জাতি, তা হলো মানব জাতি।
এ মান্না, চুপ করতে বল বাড়া। আরে মাইকটা বন্ধ করতে বল না।
আচ্ছা, এবার গেঞ্জিটা পরার জায়গাটা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, তুই বস।